যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন SI রাজ।
এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ, মানে
ভাইয়ের মাথা ফাইটটা চোখ টুক গেছে, আমিও চোখে দেখি না।
আবারও রাজপথে আওয়ামী লীগের তাণ্ডব শুরু। গতকাল চট্টগ্রাম রাউজানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাফিকে গণধোলাই দেওয়া হয়েছে। উক্ত ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছাত্রলীগের কর্মীকে। এছাড়াও টাঙ্গাইলে গণধোলাইয়ের শিকার হয়েছে শেখ ফরাস। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে নিজেরাই সমন্বয়কদের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে অন্তত ২৫ জন। গুরুতর অবস্থায় আইসিইউতে রয়েছে একাধিক সমন্বয়ক। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কর্মীরা চালাচ্ছে সমন্বয়ক নিধন কর্মসূচি। এ বিষয়ে বিস্তারিত।
breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার চট্টগ্রামে একজন সমন্বয়ক, এটা আপনার এই তার ফেসটা খুবই পরিচিত, এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ। মানে কি, Awami League is come back.
আসসালামু আলাইকুম। সমন্বয়ক রাফির উপরে হামলা চালানো হয়েছে এবং ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরছে এবং ছাত্রলীগ ভয়ঙ্কর রূপ দিচ্ছে এবং ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনে এবং সংগ্রাম করছে মাঠে ময়দানে। শেখ হাসিনাকে ফিরাত আনার একমাত্র তাদের উদ্দেশ্য লক্ষ্য নিয়েই কিন্তু তারা মাঠে নেমেছে এবং এই লক্ষ্য নিয়েই তারা আন্দোলনের পর আন্দোলন করছে। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কিছু দেখাবো এবং ছাত্রলীগের তাণ্ডবগুলো দেখাবো, তাদের আন্দোলন এবং কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে, ডোনাল্ড ট্রাম্প কী বলছে, মোদি কী বলছে, আসুন না টেনে দেখি।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন SI Raj.
United States, it's my tremendous honor to finally wish America.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর এক সংবাদ সম্মেলনে বলেন, শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী, আমি তাকে আবারও শীঘ্রই ক্ষমতায় বসাবো। তবে তার এই ঘোষণার পর থেকে Bangladesh এ পুরো আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি হয়েছে নতুন এক উদ্দীপনা। এছাড়াও ২২শে জানুয়ারি থেকে আবারও আওয়ামী লীগকে হরতালের নির্দেশ দিলেন ট্রাম্প, যা Bangladesh এর রাজনীতিতে নতুন মোড় নিতে চলছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পরপরই আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করছে, যার ফলে রাজপথ রণক্ষেত্রে পরিণত হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত শেখ হাসিনাকে নেতৃত্বে ফিরিয়ে আনতে আবারও সাহায্য করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রাম্প হঠাৎ কেন এরকম ঘোষণা দিল? আন্তর্জাতিক রাজনীতিতে কী বা প্রভাব ফেলবে? এছাড়া Bangladesh এর রাজনৈতিক অবস্থা কিভাবে পাল্টে যেতে পারে? ট্রাম্পের এই মন্তব্য শুধু রাজনীতি নয়, আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর রাজনীতি নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে।
The Constitution of the United States.
The Constitution of the United States.
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ, মানে
ভাইয়ের মাথা ফাইটটা চোখ টোক গেছে, আমিও চোখে দেখি না।
আবারও রাজপথে আওয়ামী লীগের তাণ্ডব শুরু। গতকাল চট্টগ্রাম রাউজানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাফিকে গণধোলাই দেওয়া হয়েছে। উক্ত ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছাত্রলীগের কর্মীকে। এছাড়াও টাঙ্গাইলে গণধোলাইয়ের শিকার হয়েছে শেখ ফরাস। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে নিজেরাই সমন্বয়কদের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে অন্তত ২৫ জন। গুরুতর অবস্থায় আইসিইউতে রয়েছে একাধিক সমন্বয়ক। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কর্মীরা চালাচ্ছে সমন্বয়ক নিধন কর্মসূচি। এ বিষয়ে বিস্তারিত।
breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার চট্টগ্রামে একজন সমন্বয়ক, এটা আপনার এই তার ফেসটা খুবই পরিচিত, এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ। মানে কি, Awami League is come back, Awami League come back করে ফেলেছে। এখন প্রতিনিয়ত মার খাচ্ছে সমন্বয়কারীরা। এটাই ভাই বাস্তবতা। কারণ দেখেন, সমন্বয়কারীরা তারা ভাবছে এই দেশটা আমাদের, তাদেরকে এখন প্রতিনিয়ত আওয়ামী লীগ এদেরকে মনে করেন ধাওয়া করতেছে। আচ্ছা, ঘটনাটা বলি। ঘটনাটি হচ্ছে আপনার এই রাফি যে সমন্বয়ক, তার আপনার ছবিটা আপনারা দেখতেছেন, তিনি আপনার চট্টগ্রামে কিন্তু যখন আন্দোলন হয় সেখানে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে এবং চট্টগ্রামে যে আওয়ামী লীগের যে নেতা ছিল তার উপরে কিন্তু এই রাফি সহ আরো অনেক যে আপনার কেন্দ্রীয় যে সমন্বয়ক আছে তারা কিন্তু একটা আক্রমণ করে, তাদের বাড়িঘর লুটপাট করে এবং আরো যে আপনার কেন্দ্রীয় কিংবা আপনার সাধারণ যে সম্পাদক কিংবা যে ছোটখাটো কোনো পদ পদবিতে ছিল, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদেরকেও কি আক্রমণ করা হয়, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয় এবং মব জাস্টিস করা হয়। ঠিক সেখানেই আপনার টুইস্টটা, মানে তারাই উল্টা আপনার এই রাফিকে কিংবা আরো একজন সমন্বয়ক আছে, এদের দুইজনকে ঘন পিটনি। অবশ্য রাফি তাদের নামে মামলা করে, কিন্তু মামলার বাদী হয় আরেকজনে, সেটাও আমি আপনাদের একটু পরে বলতেছি। এখন কথা হচ্ছে ভাই, শেখ হাসিনার একটা বক্তব্যে মানে আওয়ামী লীগের কর্মীদের কলিজার ভিতরে কতটুকু অনুপ্রেরণা আপনারা এটা বুঝতে পারতেছেন? মানে প্রতিনিয়ত সমন্বয়কারীরা মার খাচ্ছে তো মার খাচ্ছে, মার প্রতিনিয়তই খাচ্ছে। আপনার গতকালকে একদিন আগে আপনার টাঙ্গাইলে কিন্তু সমন্বয়কদের কিন্তু পিটাইছে, আর আজকে হইল আপনার চট্টগ্রামে। একে একে কি ধাপে ধাপে এদের উপরে প্রতিশোধ কিংবা আপনার যে আপনার কি বলে মানে মানে লেনদেনের যে বিষয়টা, ও আমারে মারছে এখন আমি ওরে মারবো, এটা কি কড়াই গন্ডায় আওয়ামী লীগ কিন্তু বুঝে নিচ্ছে কিংবা লেনদেন কিন্তু ঠিকই চালিয়ে যাচ্ছে, শুরু করে দিছে Awami League is come back, তাই নাকি? কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে ভাই, আওয়ামী লীগ কিন্তু পিটাইছে, কিন্তু রাফি থানায় গিয়া মামলা করে হচ্ছে আপনার, কিন্তু সেই মামলার বাদী হয় আরেকজনে। মানে রাফি মামলা করে আর মামলার বাদী হয় আরেকজনে। সেই বাদীটা কে হয়? রাফি কেন এই মামলার বাদী হলো না? আপনারা অনেকে জানেন, বেশ কিছুদিন আগে সমন্বয়ক হান্নান মাসুদ তিনিও কিন্তু মার খায়। মানে আওয়ামী লীগ কিন্তু কঠিনভাবে কিন্তু আপনার হান্নান মাসুদ কিন্তু পেটায় এবং হান্নান মাসুদ নীরবে এটাকে কি হজম করে নেয় যে আমি একজন সমন্বয়ক, এখন এটা যদি ভাইরাল হয়ে যায়, কোনোভাবে যদি মিডিয়াতে চলে আসে, তাহলে তো আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে মনে করেন জেগে উঠবে এবং আমার সম্মানও থাকবে না, কারণ আমি একজন এত বড় সমন্বয়ক বা আমাদের সমন্বয়কের যে টিম আছে এই টিমের তো কোনো সম্মান থাকবে না, তাই নয় কি? এটার জন্য কি হান্নান মাসুদ তিনি চেপে যায়, কিন্তু রাফি কিন্তু মামলা করে, কিন্তু সে আবার সেই মামলার দাবি হয় আরেকজনে। এখন এই মামলার দাবিটা কে হয় এটাও কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি। এখানে জামাত আর শিবির ছাড়া দাবি মনে করেন কেউ হবে না, এটাও চিরন্তন বাস্তব কথা। কি এটাই বাস্তব কথা। এখন আরেকটি কথা বলি, সমন্বয়ক হাসনাত আর হচ্ছে সার্জিস, এখন দেখার সময় হচ্ছে এদের কবে পেটাইবে। সত্যি কথা বলতেছি, এখন দেখার বিষয় হচ্ছে এদেরকে কবে পিটাইবো, বাস এই দিনটার আশায় রয়েছে প্রতিটি সমন্বয়ক। তারা ভাবে এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের সবার, কিন্তু এরা হয়তোবা ভুলে গেছে যে আওয়ামী লীগ দলটা হচ্ছে 47 সালের দল। এই দলটার কোটি কোটি জনগণ আছে, কোটি কোটি ভোটের অধিকারী এই দলটা। এই দলটাকে আমরা কিভাবে বাদ দিতে পারি, ছাত্রলীগকে আমরা নিষেধাজ্ঞা করতে পারি, আর হচ্ছে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আসতে দেব না। মানে কত বড় স্পর্ধা তাদের। তারা ভাবছে কি যে আমরা দেশটা কিনা নিছি, দেশের মাথা কিনা নিছি। 1971 সালকে আমরা মুছে ফেলে এবং 72-এর সংবিধান আমরা মুছে ফেলে আমরা এই 2024-এর সংবিধান আমরা নিয়ে আসবো না, তাই না? আর যারা নাকি আপনার দেশকে স্বাধীনতা আনছে, যারা নাকি স্বাধীনতা পক্ষের লোক বা জনগণ, এরা আমাদের কিছুই বলবে না, তাই না? আপনারা এটাই তো ভাবছেন যে এরা চুপচাপ হজম করে নেবে। কি হজম করতেছে? উল্টা আপনাদেরকে মনে করেন হজম করাইতেছে। কি ভাল লাগতেছে না? প্রতিনিয়ত আপনারা মনে করেন মার খেয়েই যাচ্ছেন, প্রতিনিয়ত। আপনারা মায়ের আরো খাবেন, কেবল তো শুরু মাত্র, কেবল কি শুরু মাত্র। কারণ আপনাদের ভিতরে যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং দখলবাজিতা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের নিজেদের ভিতরেই বর্তমান আপনার নিয়ত ঠিক নাই। আপনাদের নিজেদের ভিতরেই মনে করেন এই দ্বন্দ্ব মনে করেন লেগেই আছে। কে হবে আসল সমন্বয়ক, কে হবে নকল সমন্বয়ক, কে হবে অমুক ফাউন্ডেশনের আপনার প্রধান, কার মাধ্যমে কোন টেন্ডার আসবে, কে কোন চেয়ারটায় বসবে, আপনারা বর্তমান এগুলা নিয়ে মনে করেন ব্যস্ত। আপনারা এর জন্যই এতদিন যাবৎ কোনো সংস্কারের আপনারা স্বরও মনে করেন করতে পারেন নাই, বুঝেন নাই? সংস্কারের স্বরও আপনারা মনে করেন করতে পারেন নাই। আর আপনারা নাকি দেশ চালাবেন। এটা একটা দেশ, এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি না। আর দেশ চালাতে হলে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকারকে আসতে হয়, বুঝতে পারতেছেন?
আর শুধু এটাই না, আপনার বহির্বিশ্বের সাথেও ভালো সুসম্পর্ক রাখা যায়। আপনারা আসতে না আসতেই তো আপনারা ভারতের সাথে অমুকের সাথে যুদ্ধ ঘোষণা করে দেন। আপনার যুদ্ধ করার মতো সেই অ্যাবিলিটি আছে, আমাদের ডিফেন্সে সেই অ্যাবিলিটি আছে। যাই হোক, আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই না, তবে এটা শুনে ভাল লাগলো যে এই সমন্বয়করা পেটাচ্ছে বা এই সমন্বয়করা পেটানি খাচ্ছে, এটা সত্যি অনেক আনন্দদায়ক।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ বিদায় তাড়াতাড়ি আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রিয় দর্শক, দেশ এবং জাতি যেভাবে ক্রান্তিলগ্ন পার করছে, সেই দেশ এবং জাতির ঐক্যবদ্ধতায় পৌঁছানোর জন্য একটি সীমাবদ্ধতা দরকার এবং দেশ এবং জাতির ঐক্যবদ্ধতা দরকার। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে আমরা একটি হতাশার মধ্যে রয়েছে এবং একটি অরাজকতার মধ্যে রয়েছে, অস্থিরতার মধ্যে রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সকলের কাছে একটি নিবেদন জানাই যে অবশ্যই দেশ যেভাবে চলার কথা সেভাবে কিন্তু দেশ পরিচালিত হচ্ছে না। দেশকে একেবারে জিম গতিতে, কস্তবের গতিতে চালানো হচ্ছে, আর সেভাবে যদি একটি দেশ চলতে দেওয়া যায় না, আর একটি দেশ সেভাবে চলতে পারে না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন দেশ যেভাবে পরিচালিত হচ্ছে এভাবে কি দেশ পরিচালিত হলে দেশ উন্নয়ন এবং কাঠামো সব কিছু ঠিক থাকবে? আমার মনে হয় যেভাবে দুই দেশ চলতে থাকে তাহলে অবশ্যই বিদেশিরা থাবা বসাবে এবং ইতিমধ্যে bangladesh এর অস্থিরতাকে নিয়ে সেই অস্থিরতা হচ্ছে সীমান্তে বিএসএফরা একের পর এক কাঁটাতার বেড়া দিচ্ছে এবং ডিএসএল হাতে নিয়ে হুমকি দিচ্ছে, গ্রেনেড হামলা।